শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আমি এখন শেখাবো যে পদার্থবিজ্ঞান গতি অধ্যায়ের এই চিত্রের আলোকে কেমন করে দূরত্ব ও সরণ নির্ণয় করা যায়। তোমরা দেখো এখানে যে দূরত্ব এবং সরণ কিভাবে নির্ণয় করা যায়, এগুলো খুব এমসিকিউতে আসে। তো এখন দেখো যে এখানে প্রথম এই যে চিত্রটা, মনে করো যে এ থেকে বি, বি থেকে সিতে কোনো ব্যক্তি বা কোনো বালক সাইকেলে এ থেকে সিতে গেল। এখন এর দূরত্ব কত, সরণ কত? আমরা জানি মোট অতিক্রান্ত পথই হচ্ছে দূরত্ব, এবং সরণ কি জানি? আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যে যে সরলরৈখিক দূরত্ব তাই হচ্ছে সরণ। তো দূরত্ব এবং সরণ আলাদা জানি। তো এখন আমরা কিভাবে এই চিত্র থেকে সহজে দূরত্ব এবং সরণ বের করব। এগুলো কিন্তু তোমাদের খুব এমসিকিউতে আসে, একটু কৌশলটা জানলে, নিয়ম কানুন জানলে খুব সহজেই বের করা যায়। এগুলো তো অতিরিক্ত কোনো মাথার উপর চাপ পড়ে না, শুধু একটু নিয়মটা দেখো যে দূরত্ব, মোট অতিক্রান্ত পথই হচ্ছে দূরত্ব। এখন একজন বালক মনে করো এ থেকে বি তে গেল 12 মিটার, আবার বি থেকে সি তে গেল কত? 5 মিটার। তাহলে মোট অতিক্রান্ত পথ কত? এইখানে 12 মিটার আর 5 মিটার, 12 5 হচ্ছে 17 মিটার। তাহলে এই দূরত্ব হচ্ছে কত? এই 17 মিটার। এখন সরণ দেখো, সরণ তো আসলে বস্তুর গতিপথের উপর নির্ভর করে না, কোন পথে গেল সেই পথের উপর কিন্তু সরণ নির্ভর করে না, নির্ভর করে কি এই আদি অবস্থান আর শেষ অবস্থানের উপর। তাহলে আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যে যে সরলরৈখিক দূরত্ব তাই হচ্ছে কিন্তু সরণ। তা আসলে এইদিকে তীর লাগবে না, তো এই সরণটা বোঝার জন্য শুধু তীরটা দিতে হবে। তাহলে এখন এই আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যে যে সরলরৈখিক দূরত্ব তাই হচ্ছে সরণ, মানে এ থেকে সি বিন্দু পর্যন্ত সোজাসুজি যে সরলরৈখিক দূরত্ব। এখন এটা আমরা কেমন করে বের করব? এটা তো এখানে 90 ডিগ্রি, তাহলে এখানে পিথাগোরাসের উপপাদ্য যদি প্রয়োগ করি তাহলে এসি ইকুয়াল রুট দিয়ে কি হবে যে এ বি স্কয়ার প্লাস এই যে বিসি স্কয়ার। তাহলে এখানে এ বি কত হচ্ছে? এখানে 12, তো 12 স্কয়ার যোগ এই যে 5 স্কয়ার, তাহলে কত হচ্ছে রুট 169, তার মানে এই যে 13 মিটার হয়ে গেল। তাহলে এ থেকে সি বিন্দুর কি সরণ কত হচ্ছে? এই 13 মিটার। তাহলে দূরত্ব হচ্ছে এই যে 17 মিটার আর এখানে সরণ হচ্ছে 13 মিটার। এখন তোমরা এই চিত্রটা দেখো, 2 নম্বর এই যে চিত্রটা, এইখানে একজন বালক এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি বিন্দুতে পৌঁছাইলো, তাহলে এর দূরত্ব কত হবে? তাহলে এখানে মোট অতিক্রান্ত পথই তো দূরত্ব, তাহলে মোট কত এখানে 12, 5 আর 4। তাহলে এখানে এই যে 12, 5 আর হচ্ছে এই যে 4 মিটার যদি আমরা যোগ করে দিই তাহলে আমরা পাবো 12 5 16 5, তাহলে এখানে হচ্ছে এই যে 21 মিটার। তাহলে এখানে দূরত্ব হলো কত? 21 মিটার। এখন এখানে সরণের বিষয়টা দেখো, তো সরণ তো আমরা জানি যে আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যে যে সরলরৈখিক দূরত্ব তাই হচ্ছে সরণ। তাহলে এইটুকু হচ্ছে এডি, এইটা হচ্ছে সরণ, এডি হচ্ছে সরণ। এখন এটা কেমন করে বের করব? তোমরা এই যে এটা বিসি যে বাহুটা আছে ওই বাহুর সমান্তরাল এই যে এখানে একটা বাহু দিলাম, তাহলে ওইটা যদি 5 মিটার হয় তাহলে এটা হবে 5 মিটার। তাহলে এইটা কি এডি যোগ করে দিলাম, এখন বিসির সমান্তরাল এখানে একটা বাহু দিলাম, তাহলে ওইটা 5 মিটার হলে এটাও 5 মিটার। এখন দেখো এ থেকে বি হচ্ছে কত? 12 মিটার, আর এখানে সিডি হচ্ছে 4 মিটার। এখন 12 থেকে আমরা যদি এই 4 মিটার এখানে বাদ দিই, মনে করো এইটা হলো এখানে 4 মিটার, তাহলে এটা যদি 4 মিটার হয় 12 থেকে 4 বাদ দিলে কত? এদিক হচ্ছে তোমার হচ্ছে এই যে 8 মিটার। তা এখন এটা যদি আমরা ই ধরি তাহলে এইখানে কি হচ্ছে, এটা হচ্ছে ই হচ্ছে 8 মিটার। তাহলে এখানে কি হলো, এখানে 8 আর 5, এখন এইটা এই দুটো বর্গ করে যোগ করলে সরণ হয়ে যাবে। সরণ এডি ইকুয়াল তাহলে কি লিখতে পারি, এই যে 8 স্কয়ার প্লাস এইখানে 5 স্কয়ার, তাহলে 8 8 64, এই যে 25, 64 25 হলো। এইটা যদি এখন আমরা রুট করি 8 9, এটা রুট করলে কত হচ্ছে 9.43 এই যে মিটার। তো এখন আরেকটু বলি যে মনে করো একজন বালক এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি বিন্দুতে পৌঁছাইলো, তাহলে এর দূরত্ব কি হবে? মোট অতিক্রান্ত পথই জানি আমরা দূরত্ব, দূরত্বতে কিন্তু কোনো সমস্যা নাই, যোগ করে দিলে সবগুলা যোগ করে দিলে দূরত্ব শেষ, সব মানগুলো যোগ করে দিলে দূরত্ব শেষ। সমস্যা একটু হচ্ছে সরণে। তাই সরণ কি? আদি অবস্থান আর শেষ অবস্থানের মধ্যে যে সরলরৈখিক দূরত্ব সেটা হচ্ছে সরণ। এখন কারণ সরণ বস্তুর গতিপথের উপর নির্ভর করে না। তো এখন এটা কি করলাম, এই যে এইখানে বিসির সমান্তরাল করে এখানে একটা বাহু দিলাম, তাহলে এটা 5 মিটার হলে এটাও 5 মিটার হচ্ছে। এখন এটা তো এখানে কত 12, 12 থেকে যদি 4 বাদ দিই তাহলে এখানে 8 মিটার হয়ে গেল। তাহলে এইখানে 8 আর 5 এই দুইটা বর্গ করে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী যে আমরা জানি এডি স্কয়ার ইকুয়াল হচ্ছে A square plus ED square, স্কয়ারটা ওইদিকে রুট হয়ে গেল, তার মানে 8 স্কয়ার প্লাস 5 স্কয়ার এইখানে হচ্ছে 89।
তাহলে এইটা রুট করলে এই মানটা হচ্ছে 9.43 মিটার। তো এটা হয়ে গেল সরণ। এবার এই 3 এবং 4 নাম্বার এই অঙ্কটা দেখো, যে 3 এবং 4, এইখানে 3 নাম্বারটা দেখো যে মনে করো এইখানে এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি বিন্দুতে পৌঁছাইলো। তাহলে একজন বালক এ থেকে বিতে 8 মিটার, বি থেকে সিতে 5 মিটার, আবার সি থেকে ডিতে 4 মিটার গেল। তাহলে দূরত্ব কত? তো দূরত্ব তো কোনো ব্যাপার না, সবগুলো যোগ করে দিব যে 8 5 যোগ 4, তাহলে এইখানে কত হচ্ছে? দূরত্ব হয়ে গেল 17 মিটার। এটা খুব সহজ। এখন সরণের বিষয়টা দেখো, এই চিত্রটা আবার একটু আলাদা। তা সরণ তো আমাদের নির্ভর করে এই আদি অবস্থান আর এই শেষ অবস্থানের মধ্যে এই যে সরলরৈখিক দূরত্ব, এটাই হচ্ছে সরণ। তার মানে এ থেকে এই ডি বিন্দু পর্যন্ত যে সরলরৈখিক দূরত্ব, এটাই হচ্ছে সরণ। তবে তোমরা মনে রাখবে এই চিত্রগুলো থেকে যে আমরা সরণ বের করব, ওইটা বের করার আগে প্রত্যেকটার কৌশল কিন্তু একই, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কিন্তু হবে। তার মানে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী তোমরা এই দিক দিয়ে টান দিয়ে এইখানে একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করতে পারো, বা তোমরা মনে করো এই দিক দিয়ে তোমাদের ইচ্ছা, উত্তর একই আসবে। মনে করো এইখানে এই যে এইটার এইটা বাহু সমান্তরাল এইখানে দিলাম, এই বাহু সমান্তরাল এইখানে দিলাম, তাহলে কি হলো, এইখানে একটা সমকোণী কিন্তু ত্রিভুজ হয়ে গেল। তাহলে আমাদের সরণ বের করার প্রত্যেকটা অঙ্ক একই, সরণ বের করার যেটা কাজ, সরণ বের করার সময় আমাদের একটা সমকোণী ত্রিভুজ বানায় নিতে হবে, পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে হবে, সরণ চলে আসবে। তো এখন দেখো এটা যদি 5 মিটার হয় বিসি, তাহলে এই বাহুটা হবে 5 মিটার। আবার এবি যদি 8 মিটার হয় তাহলে এখানেও হবে তোমার 8 মিটার। তো এইটা মনে করো আমি ই বিন্দু দিলাম, তাহলে এইখানে বিসি আর এই সমান এবং সমান্তরাল, আবার এইখানে এবি আর সি সমান এবং সমান্তরাল, এটা 8 হলে এটা 8, এটা 5 হলে এটা 5। এখন দেখো তো এই বাহুটা হলো 5 মিটার আর এইটা 8 আর 4 কত, 12 মিটার। তাহলে এডি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী যদি আমরা এইখানে এডির মান বের করি, যে অতিভুজ ইকুয়াল হচ্ছে রুট ওভার এই যে এ ই স্কয়ার প্লাস হবে ডিই স্কয়ার, মানে এই আর হচ্ছে ডি স্কয়ার। তাহলে এইখানে কত হচ্ছে, এই যে 5, এইখানে 8 আর 4, তাহলে 12 হলো, তার উপর স্কয়ার করে দিলাম। তাহলে এইখানে যোগ করলে 25 আর 144, 169, তার মানে হয়ে গেল এই যে 13 মিটার।
তাহলে এখানে সরণ হয়ে গেল 13 মিটার। তাহলে খুব সহজ, কিন্তু বেশি তেমন কঠিন না। এখানে শুধু সরণটা বের করার জন্য আমাদের একটা সমকোণী ত্রিভুজ বানায় নিতে হবে। এখন আমরা যদি এটা এই পাশ দিয়েও করতাম তাই একই, এখানে 4 আর 8 যোগ করে 12 আর এদিক 5 হইতে একই। তাই তোমরা যদি এই পাশে নয় একই উত্তর আসবে, ওটা কোনো সমস্যা নাই। আমাদের যেটা কাজ হচ্ছে সরণ বের করার সময় অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ আমাদের বানায় নিতে হবে, তাহলে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করলে সরণটা বের হয়ে যাবে। এখন এই চিত্র অনুযায়ী দেখো, এইখানে যে চিত্র অনুযায়ী আমরা যদি দূরত্ব বের করি, দূরত্ব তো কিছু নয়, সব মানগুলো যোগ করে দিব, কারণ দূরত্ব শুধু মান বোঝায়, এখানে কোনো দিকের বিষয় নাই। তাহলে এইখানে দেখো এটা সবগুলো আমরা যোগ করে দিলাম, তাহলে কত হচ্ছে তোমার এখানে সবগুলো যদি যোগ করি তাহলে এইখানে হচ্ছে তোমার এই যে 31 মিটার। তাহলে এটা কোনো ব্যাপার না, এটা শুধু যোগ করে দিবে, দূরত্বের কিছু না। এখন সরণের বিষয়টা দেখো, আমি যেটা বললাম সরণ যদি তোমরা নির্ণয় করতে চাও তাহলে প্রথম যেটা কাজ তোমাদের একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ এখানে কল্পনা করে নিতে হবে। তাহলে দেখো আমি এই বাহুটা মনে করো এইখানে এটা এইভাবে টান দিলাম, এটা যোগ করে দিলাম, আবার এ থেকে ই, তাই এই হচ্ছে কিন্তু এটা হচ্ছে কিন্তু সরণ। এখন আমাদের এটা বের করার জন্য কি করতে হবে, এইটা এখানে টান দিয়ে এখানে একটা সমকোণী ত্রিভুজ আমাদের বানায় নিতে হবে। এখন দেখো এখানে A B C D E পর্যন্ত গেছে, মনে করো এটা আমি এফ দিলাম, তাহলে এফ যদি হয় তাহলে এই বাহুটা যদি 5 মিটার হয় এটাও কিন্তু 5 মিটার হবে, এটাও 5 মিটার। এখন এটা দেখো এখানে 12, এ বি কিন্তু 12, 12 থেকে যেমন সিডি, সিডি হচ্ছে 7 মিটার, তাহলে বিএফও কিন্তু 7 মিটার হবে। এখন আমরা 12 থেকে যদি এই 7 বাদ দিই তাহলে এটা হচ্ছে যে 5 মিটার, এ এফ হচ্ছে 5 মিটার। তাহলে দেখো এখানে এ এফ হচ্ছে 5 মিটার, আর এখানে 5 মিটার আর 7 মিটার, এখানে হচ্ছে 12 মিটার, 12 আর এখানে 5। তাহলে এখানে আমরা যদি এখন সরণ বের করি তাহলে সরণ কি হবে, এ এফ স্কোয়ার বলতে এখানে হচ্ছে 5 স্কোয়ার, আর এখানে 5 আর 7 12, এই যে 12 স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 1 6 9, তার মানে এটা হচ্ছে যে 13 মিটার। তাহলে আমরা এই নিয়মগুলো বা কৌশলগুলো জানলে এই ধরনের যে এমসিকিউতে আসে, এগুলা শুধু এমসিকিউতে আসে, সৃজনশীলে তেমন আসে না, নেই বললেই চলে, তারপরও দিতে পারে। তাহলে এই ক্ষেত্রে যেটা হচ্ছে আমরা এই চিত্রের আলোকে খুব সহজেই কিন্তু আমরা নিয়মগুলো জানলে, এই কৌশলগুলো জানলে দূরত্ব এবং সরণ বের করতে পারবো। তা আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো, এইভাবে তোমরা দূরত্ব এবং সরণ বের করতে পারবে।